ওয়েলকাম টু রেশমি ফার্নিচার। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি সোফা কাম বেড, যেখানে সব কিছু রাখার মতো জায়গাও পেয়ে যাবেন এবং দিনে সোফা রাতে বেড। এখানে তো পেয়ে যাবেন একদম সুন্দর মাপের বালিশ, কাঁথা, কম্বল সবই রাখতে পারবেন, অনেক জায়গা ভিতরে। 3 ফোল্ডের একটি sofa, 6 feet by 7 feet king সাইজের একদম সুন্দর একটি বেড তৈরি হয়ে গেল মুহূর্তের মধ্যেই। গদিটার ওয়ারেন্টি পাবেন 15 বছর এবং কাঠের ওয়ারেন্টি তো বলতেই হবে না, সারা জীবন চলবে, লাইফ গ্যারান্টি। বালিশটা খুবই সুন্দর। পিউ পালিশ দিয়ে বানানো হয়েছে সিপি সেগুন কাঠের উপরে। গদিটা একদম বালিশের মতো বানানো আছে। বালিশটা খুবই সুন্দর, আয়নার মতো চকচক করছে। এটার দাম থাকলো মাত্র 30,000 টাকা। সুন্দর একটি আইটেম।